এটা হচ্ছে আপনার, এটা হ্যাঁ, এটাতে উপরে ইয়াটা লাগানো ছিল আমরা, হ্যাঁ ট্রনিক।
এটা টনিক, হ্যাঁ
এটা হচ্ছে আপনার পুরোটা হচ্ছে আপনার এই 75 লিটার, 75 লিটার উপরে হচ্ছে ডিপ, এই এতটুকু হচ্ছে সম্পূর্ণ হচ্ছে নর্মাল, একদম ফ্রেশ।
ডিপ। আচ্ছা, হুম হুম, একদম ফ্রেশ এবং এটা ব্যবহার হয় নাই।
আমি একটু পেছনে দেখাই,
পেছনে কম্প্রেসার, যারা এগুলো চিনেন বোঝেন আপনারা চিনতে পারবেন, বুঝতে পারবেন যে আসলে এগুলো এটা কেমন।
এই যে এই ধরনের ফ্রিজ বাংলাদেশে আছে বলতে মনে হয় না, কারণ সেটা হচ্ছে চিগো চকলেট ফ্রিজের উপর আরেকটু যদি বলি বড় ভাই, চকলেট ফ্রিজের বড় ভাই, এটা হচ্ছে ডিপ, এটা হচ্ছে একটু সেমি ডিপ, এটা হচ্ছে আপনার নর্মাল।
<laughs> তাই হ্যাঁ হ্যাঁ, আচ্ছা জি, ডিপ, আচ্ছা আচ্ছা, এটা নর্মাল না?
জন্য পার্সোনাল নিতে চাই তারা নিতে পারবে। এগুলোর প্রাইস স্টার্ট ফ্রম হচ্ছে আপনার 5 থেকে 8 হাজার টাকার মধ্যে আমাদের কাছ থেকে পেয়ে যাবে। নর্মাল বেশি প্রয়োজন তারা।
হুম হুম,
এটা আপনার হচ্ছে ইটালিয়ান একটা ব্র্যান্ড, এটা ফ্রেশ আছে সম্পূর্ণ।
আচ্ছা,
এটা প্রাইস পড়বে হচ্ছে 10,500 টাকা।
হুম
হচ্ছে নন ফ্রোস্ট ইনভার্টার ফ্রিজ, এটা কিন্তু ইনভার্টার আছে।
হুম হুম,
ন্যাশনাল যারা একটা হেভি ফ্রিজ চাই, মানে ন্যাশনালের এই ফ্রিজটা খুবই হেভি, এটার প্রাইস পড়বে হচ্ছে অনলি 13,000 টাকা। কেউ নিলে এটার প্রাইস পড়বে হচ্ছে অনলি 19,000 টাকা, 19,000, 350 লিটার।
19,000।
কম্প্রেসারে 5 বছরের গ্যারান্টি থাকবে অবশ্যই। এগুলো হচ্ছে একেবারে অরিজিনাল ফ্রিজ, হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নর্মাল।
হুম,
এটা কেউ নিলে এটা প্রাইস পড়বে 23,000 টাকা। এটা হচ্ছে ব্ল্যাক কালার, এটা কেউ নিলে এটা প্রাইস পড়বে হচ্ছে অনলি 25,000 টাকা।
বেশি। হুম, বলুন না, 4 ডোর, 2 দরজা।
এটা ডাবল ডোর, দুই দরজা, দুই দরজা, 610 লিটারের ডিসপ্লে, সেন্সর টাইপের সব কিছুই আছে।
ও হুম হুম,
এটা কেউ নিলে এটার প্রাইস পড়বে হচ্ছে 55,000 টাকা, একেবারে ফ্রেশ আছে।
55,000।
ঠিক আছে, আপনারা জাহাজের অরিজিনাল একদম একেবারে অথেন্টিক জাহাজের ওয়াশিং মেশিন পেয়ে যাবেন, টপ লোডিং ফ্রন্ট লোডিং। সেটা হচ্ছে অনলি 22,500 টাকা, একেবারে ফ্রেশ প্লাস্টিক বডি। এটা কেউ নিলে এটার প্রাইস পড়বে হচ্ছে 8 কেজি 15,500 টাকা। এর ফুলি অটোমেটিক, একেবারে ফ্রেশ, 7 কেজি প্লাস্টিক বডি 15,500 করে একটা।
হুম জি, <laughs> এই যে চকলেট ফ্রিজ।
এটা এই চকলেট ফ্রিজ, এটা নিতে পারবেন।
ওয়াও।
তাছাড়া আপনারা যারা ছোটোখাটো থেকে শুরু করে একদম বড় ধরনের commercial heavy duty washing machine চান, তারা আমাদের কাছে অ্যাভেলেবেল স্টকে পেয়ে যাবেন। এই ধরনের বড় ড্রায়ার, 440 লাইনের ড্রায়ার, তাছাড়া হচ্ছে ম্যানুয়াল 60 কেজি, 50 কেজি, 70 কেজি, 80 কেজি, 100 কেজি এবং কি 150 কেজি পর্যন্ত ওয়াশিং মেশিন, গোল ওয়াশিং মেশিন আপনারা আমাদের কাছ থেকে পাবেন। তাছাড়া
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, সুপার ব্লগসের একটি নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে থাকছে একের ভিতরে দুই, মানে যেখানে আপনি পুরাতন জাহাজের original fridge, AC, washing machine পাবেন, আবার সেখানে আপনি অকশনের একেবারে ব্র্যান্ড নিউ 5 বছরের কম্প্রেসারের গ্যারান্টি ওয়ারেন্টি সহকারে ফ্রিজ পাবেন, যে সকল ফ্রিজগুলো একদিনের জন্য ব্যবহার হয়নি। অনেকগুলো ওয়াশিং মেশিন থাকবে, ছোট মিনি ফ্রিজ থাকবে, বড় ফ্রিজ থাকবে, সব মিলিয়ে আজকের ভিডিওটা একটা কম্বো প্যাকেজ হতে যাচ্ছে। এসবের লোকেশন হচ্ছে সোনারগাঁ পেট্রোল পাম্পের উত্তর পাশে, ঢাকা চট্টগ্রাম মহাসড়কের পূর্ব পাশে, ভাটিয়ারী, সীতাকুণ্ড, চট্টগ্রাম, এবং দোকানের নাম হচ্ছে মেসার্স শাপলা এন্টারপ্রাইজ। আজকের ভিডিওতে আমাদের সাথে আছে দেলোয়ার ভাই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় ভালো আছি।
তো আজকে আমি মূলত শুরুতে একটা জিনিস বলতে যাচ্ছি, সেটা হচ্ছে আমার যারা অনারেবল কাস্টমার হবেন বা যারা কিনবেন, আমাদের দোকানে শাপলা এন্টারপ্রাইজের 35 বছর পূর্তি উপলক্ষে 2026 সালের ফেব্রুয়ারির 20 তারিখে, সেটা হচ্ছে আমি আমার যে কাস্টমাররা মালামাল ক্রয় করবে এ ভিডিও দেখে অথবা অফলাইন অথবা অনলাইন, তাদের জন্য আমি একটা কুপনের ব্যবস্থা করছি এবং তাদের জন্য একটা আমার অনারেবল কাস্টমারকে আমি একটা পুরস্কার দিয়েছি।
তো জি। হুম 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 হুম
সেটা হচ্ছে আমাদের শুধুমাত্র জাস্ট ফর আমাদের আনন্দ হিসাবে 35 বছরের দোকানের ফুর্তি উপলক্ষে, সেটা হচ্ছে প্রত্যেক ফেব্রুয়ারি মাস সেভাবে করে ক্রমান্বয়ে 30 দিন 40 দিন প্রত্যেকটা ভিডিওতে আমি এভাবে করে ক্রমান্বয়ে বলে দিব।
হুম হুম হুম
আমাদের যারা কাস্টমার সেটা হচ্ছে তাদের জন্য আমরা একটা ড্রর ব্যবস্থা করছি।
হুম
সেটা হচ্ছে যারা আমাদের প্রতি 20 বা 30-40 দিনের মধ্যে যারা যেসব কাস্টমাররা থাকবে তাদের মধ্যে একটা তাদের কুপন নাম্বার থাকবে, তাদের কুপন নাম্বার আমরা লাইভ আপনার চ্যানেলের মাধ্যমে ভিডিও দিয়ে ড্র করব।
হুম হুম হুম
সেখান থেকে আমাদের একজন অনারেবল কাস্টমার যে ভাগ্যবান হবে সে একটা পুরস্কার জিতে নিতে পারবে। সেটা হইতে পারে ওভেন অথবা ফ্রিজ অথবা আপনার হইতে পারে রাইস কুকার বা যেগুলো হোম অ্যাপ্লায়েন্সের মধ্যে পড়ে, বাসাবাড়ি খুবই ইউজেবল, এই ধরনের যে কোনো একটা পুরস্কার, এক কথা হচ্ছে একটা গিফট।
হুম হুম
জাস্ট আমরা একটু হ্যাপি হয়ে আপনাদের জাস্ট গিফটের ব্যবস্থা করছি।
গিফট থাকবে। জি
তো যারা অবশ্যই কিনবেন তাদের জন্য এই অফারটা থাকবে, অফার না পুরস্কারটা থাকবে। তো এইটাই আর কি।
ঠিক আছে, মানে 2026 সারা বছর কিন্তু পুরস্কার থাকতেছে।
জি জি অবশ্যই সারা বছরে আমাদের অনারেবল কাস্টমারদের জন্য থাকবে এটা।
মানে কিছুদিন পর পর কিন্তু ড্র হবে।
হ্যাঁ,
যারা ভাগ্যবান ক্রেতা, যারা কিনছেন, মাল কিনছেন, আপনাদের ফোন নাম্বার দিয়ে এবং আপনাদেরকে একটা লাকি কুপন নাম্বার পাঠিয়ে দেওয়া হবে, আপনাদের ড্র হবে, একজন ভাগ্যবান ব্যক্তি মূল্যবান আকর্ষণীয় পুরস্কার পাবে।
ক্রেতা, জি অবশ্যই কুপন নাম্বার দিয়ে দিব। হ্যাঁ অবশ্যই ইনশাল্লাহ।
আপনাকে অনেক ধন্যবাদ ভাইয়া, 2026 সালে এবং আপনাদের 35 বছর পূর্তি উপলক্ষে অভিনন্দন জানাচ্ছি।
জি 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 ধন্যবাদ ভাইয়া।
তো চলুন ভাই আমরা ভিডিও শুরু করি আজকে।
তো শুরুতে দেখাচ্ছি হচ্ছে বিশেষ করে 50 লিটারের ফার্মেসি, এগুলো হচ্ছে আমাদের মোস্ট ডিমান্ডিং একটা ফ্রিজ।
জি।
সেটা হচ্ছে ব্যাচেলর অথবা ফার্মেসি যারা হচ্ছে পার্সোনাল ইউজ করতে চায় তারা 50 লিটারের ফ্রিজ, এগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল স্টক আছে বর্তমানে।
হুম হুম
প্রায় 40 প্লাস যদি বলি 40 প্লাস ভ্যারিয়েন্ট আছে, অ্যাভেলেবেল নিতে পারবেন।
হুম
হোটেলের জন্য হোক বা কেউ হোলসেলে নিতে চাইলেও নিতে পারবে। যারা পার্সোনাল ইউজ করার জন্য পার্সোনাল নিতে চায় তারা নিতে পারবে। এগুলোর প্রাইস স্টার্ট ফ্রম হচ্ছে আপনার 5 থেকে 8 হাজার টাকার মধ্যে আমাদের কাছ থেকে পেয়ে যাবে।
5 থেকে 8 হাজার টাকা।
5 থেকে 8 হাজার টাকা। এটা হচ্ছে TCL এর, এটা হচ্ছে অনলি 6500 টাকা, 6500।
হুম ওকে। প্রত্যেকটা ফ্রিজ নিয়ে প্রশ্ন না করে প্রথম ফ্রিজটা নিয়ে আপনাকে ভাইয়া প্রশ্ন করে ফেলি, তাহলে বেটার হবে কাস্টমাররা জানলে।
জি অবশ্যই।
সেটা হচ্ছে এই ফ্রিজগুলো কেনার পরে গ্যারান্টি ওয়ারেন্টি কেমন?
আমাদের প্রথমেই হচ্ছে আমাদের শুরুতেই যে গ্যারান্টি সেটা হচ্ছে প্রত্যেকটা প্রোডাক্টের 7 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি। এটা হচ্ছে আপনি ফ্রিজ নিয়ে গিয়ে কোনো ট্রাবল পাইলে সেটা হচ্ছে সম্পূর্ণ রিটার্ন পলিসি।
হুম
আর আরেকটা হচ্ছে আমাদের প্রত্যেকটা ফ্রিজের কম্প্রেসার ওয়ারেন্টি থাকবে 1 বছর, 1 বছরের কম্প্রেসার ওয়ারেন্টি।
আচ্ছা আচ্ছা। হুম
সেটা হচ্ছে আবার বিভিন্ন কোয়ালিটি এবং আপনার ফ্রেশ কন্ডিশন হলে আমরা একটু ওয়ারেন্টি পিরিয়ডটা একটু বেশি বাড়াই দেই।
হুম আচ্ছা আচ্ছা
তাছাড়া আমাদের নিজেদের পার্সোনালি মনে হলে কোনো একটা ফ্রিজে ওইটা চেঞ্জ হইতে পারে, কিন্তু বেসিক্যালি হচ্ছে আমাদের সবগুলো হচ্ছে 1 বছরের কম্প্রেসার ওয়ারেন্টি থাকবে, সাথে 7 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা, কম্প্রেসর ওয়ারেন্টি থাকবে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ওকে।
জি।
নেক্সট
তারপরে দেখাচ্ছি সেটা হচ্ছে একটা হাইকনের, এটা হচ্ছে আপনার 110 লিটার।
আইকন, এটা কত লিটার? হুম
110 লিটার, এটা হচ্ছে ডিপ স্পেস কম, বিশেষ করে যাদের একটু নর্মাল বেশি প্রয়োজন তারা।
হুম হুম
এটা আপনার হচ্ছে ইটালিয়ান একটা ব্র্যান্ড, এটা ফ্রেশ আছে সম্পূর্ণ।
আচ্ছা।
এটা প্রাইস পড়বে হচ্ছে 10,500 টাকা, 10,500।
হুম হুম
তারপর এটা সেল হয়ে গেছে। আরেকটা আছে সেটা হচ্ছে জানুসি ইটালিয়ান ব্র্যান্ড, জানুসি ইটালিয়ান ব্র্যান্ড, এটা হচ্ছে সম্পূর্ণ একটা নর্মাল ফ্রিজ।
আচ্ছা, এটা একটু বড় মনে হচ্ছে যে,
এটা হচ্ছে আপনার 125 লিটার, এটা হচ্ছে সম্পূর্ণ হচ্ছে নর্মাল।
চ্যাপটা মনে হচ্ছে। আচ্ছা আচ্ছা।
যারা শুধুমাত্র নর্মাল ইউজ করতে চায় বাসায়, শাকসবজি হইতে পারে, বিভিন্ন ধরনের কেক টেক বা এই ধরনের আইটেমস রাখার জন্য পারফেক্ট একটা সাইজ।
হুম হুম হুম
ইটালিয়ান জানুসি অনেক হাই ব্র্যান্ড কিন্তু এটা, হ্যাঁ এই ব্র্যান্ডটা।
ব্র্যান্ডের নামটা দেখা যায় এই যে।
এটার প্রাইস পড়বে হচ্ছে 12,500 টাকা, 12,500।
আচ্ছা।
এখানে একটা আছে ডায়ো, এটা হচ্ছে 75 লিটার, কোরিয়ান ব্র্যান্ড, ভিতরে একদম ফ্রেশ কিন্তু উপরে একটু ময়লা আছে।
হুম
এটা কেউ নিলে এটার প্রাইস পড়বে হচ্ছে 9,000 টাকা, 9,000 টাকা পড়বে।
9000। ওকে।
তারপর এখানে একটা আছে হায়ারের,
হুম
এটা হচ্ছে 110 লিটার, এটা হচ্ছে উপরে ডিপ, বাকিটুকু হচ্ছে নর্মাল।
জি। হুম
এটা প্রাইস পড়বে হচ্ছে অনলি 9,000 টাকা, অনলি 9,000।
9000 টাকা।
তারপর এখানে একটা আছে ডায়ো কোরিয়ান, এটা 110 লিটার, এটা কেউ নিলে প্রাইস পড়বে হচ্ছে অনলি 8,000 টাকা,
ডাইও। হুম আচ্ছা,
8,000 টাকা। তারপর এখানে ন্যাশনালের আছে, এটা পড়বে হচ্ছে অনলি 8,000 টাকা, 8,000 টাকা।
ন্যাশনাল 8000।
এখন আমি আসলে প্রত্যেকটা ফ্রিজ এভাবে করে প্রত্যেকটা দেখাতে হলে অনেকটা সময় লাগবে।
খোলাটা অনেক কষ্টকর। হ্যাঁ।
100 লিটারের প্রায় 100 প্লাস ফ্রিজ আছে, তার মধ্যে প্রায় 17 থেকে 18টা ব্র্যান্ডের ফ্রিজ আছে।
হুম হুম হুম
সেটা হইতে পারে দুবাইয়ের আছে এখন, তারপরে ইটালিয়ান আছে, চায়না আছে, কোরিয়ান আছে।
হুম জি। হুম হুম
তো ফ্রেশ যারা নিতে চায় তাদের জন্য ফ্রেশও আছে। ফ্রেশের আমি জাস্ট একটু প্রাইসটা ডিস্টেন্সটা যদি বলি, 100 লিটার আমার কাছ থেকে 7.5 থেকে 13,000 টাকা পর্যন্ত 100 লিটার পাবেন।
হুম আচ্ছা।
কিন্তু আজকে একটা ফ্রিজ আছে, সেটা হচ্ছে জাহাজের 80 লিটারের একদম ব্র্যান্ড নিউ, একটা সেকেন্ডের জন্য ব্যবহার হয়নি তেমন ফ্রিজটাও দেখাচ্ছি আমি।
হুম তাই কোথায় সেটা আমরা দেখি।
তো এটা একটাই আছে, যারা নিতে চান শুধুমাত্র একটাই যেহেতু আছে, এটা একবারে দেখাচ্ছি, হয়তো থাকবে না।
হুম
এটা হচ্ছে আপনার এটা, হ্যাঁ এটাতে উপরে ইয়াটা লাগানো ছিল আমরা, হ্যাঁ ট্রনিক।
এটা টনিক। হ্যাঁ,
এটা হচ্ছে আপনার পুরোটা হচ্ছে আপনার ইয়া এই 75 লিটার, 75 লিটার উপরে হচ্ছে ডিপ, এই এতটুকু হচ্ছে সম্পূর্ণ হচ্ছে নর্মাল, একদম ফ্রেশ।
ডিপ। আচ্ছা। হুম হুম একদম ফ্রেশ এবং এটা ব্যবহার হয় নাই।
আমি একটু পেছনে দেখাই,
পেছনে কম্প্রেসার, যারা এগুলো চিনেন বোঝেন আপনারা চিনতে পারবেন, বুঝতে পারবেন যে আসলে এগুলো এটা কেমন।
এই যে এটা একেবারে ফ্রেশ,
কন্ডেন্সার একদম
একদম ফ্রেশ। এটার প্রাইস পড়বে হচ্ছে 14,500 টাকা।
14,500
14,500। এটাতে সাথে থাকবে 5 বছরের গ্যারান্টি, গ্যারান্টি থাকবে এটাতে 5 বছরের গ্যারান্টি থাকবে।
গ্যারান্টি থাকবে। আচ্ছা।
এবং কি একটা কথা বলতে পারি, এই জাহাজে প্রত্যেকটা ফ্রিজই কিন্তু ফ্রেশ পাইছি।
হুম হুম
তার মধ্যে যদি একটা জিনিস দেখাই, সেটা হচ্ছে কেরিয়ারের ক্লারওয়াইন ব্র্যান্ড। এটা মূলত হচ্ছে কেরিয়ার ব্র্যান্ডের।
জি। হুম
আমার কাছে আজকে কিছু ফ্রিজ আছে, আমি মূলত হচ্ছে এই ফ্রিজগুলো আসলে লাস্ট আমরা 5-6 মাসে তেমন কম পাইছি সেই ধরনের ফ্রিজ। এগুলো আমার কাছে প্রায় ভিডিও করার আগে প্রায় আমার কাছে 7-8টা ছিল, এগুলো কিন্তু সেল হয়ে গেছে। ক্লারওয়াইন কেরিয়ার ব্র্যান্ডের ফ্রিজ কিন্তু ফ্রেশ, একেবারে ফ্রেশ আছে, ওগুলো ওয়াশ করলে আরও ফ্রেশ হবে।
হুম জি।
এটা কেউ নিলে এটার প্রাইস পড়বে হচ্ছে আপনার 19,000 টাকা, 5 বছরের গ্যারান্টি থাকবে এটাতে ক্লারওয়াইন্ডের।
19,000। আচ্ছা।
তাছাড়া এটার মধ্যে আরেকটা আছে সেম নন ফ্রস্টেড, এটা একটু দেখাই দিই যেহেতু একসাথে দেখাচ্ছি, তারপরে সিরিয়ালি দেখাবো।
হুম
এটা কি, এটা হচ্ছে কেরিয়ারের,
জি জি।
মূলত ক্লারওয়াইন্ড ওটা হচ্ছে মূলত হচ্ছে কেরিয়ারের ব্র্যান্ড, জাস্ট মডেল হচ্ছে ক্লারওয়াইন।
আচ্ছা আচ্ছা।
এটাও হচ্ছে নন ফ্রস্ট ইনভার্টার ফ্রিজ, এটা কিন্তু ইনভার্টার,
হুম হুম আচ্ছা।
পাওয়ার কনজিউম একেবারেই কম, সম্পূর্ণ ফ্রেশ আছে।
হুম হুম
এটা কেউ নিলে এটার প্রাইস পড়বে হচ্ছে আপনার 27,000 টাকা, 27,000 টাকা পড়বে।
27,000 টাকা।
তাছাড়া যারা কম দামের মধ্যে চাচ্ছে এইসব ফ্রিজ এগুলো নিতে পারবে।
হ্যাঁ,
এটা হচ্ছে আপনার মিডিয়া ব্র্যান্ডের, সরি হায়ার ব্র্যান্ডের,
হায়ার।
এটা হচ্ছে নিচে ডিপ ফ্রিজ কিন্তু ফ্রেশ আছে, নিচে উপরে নর্মাল, নিচে হচ্ছে ডিপ।
জি।
এটার প্রাইস পড়বে হচ্ছে 13,500 টাকা,
ওকে।
13,500। তারপর নাইস ইলেকট্রিক একটা আছে,
হুম আইসি
এটা নিলে এটার প্রাইস পড়বে হচ্ছে আপনার 12,000 টাকা, 12,000।
12,000। ওকে।
তারপর এখানে একটা আছে ট্রনিক, যাদের একটু নর্মাল বেশি প্রয়োজন তারা ফ্রিজটা নিতে পারে।
হুম
এটার প্রাইস পড়বে হচ্ছে 13,500 টাকা, 13,500।
13,500।
তারপর এখানে একটা আছে ইন্ডেসিট ব্র্যান্ডের ইটালিয়ান, এটার প্রাইস পড়বে হচ্ছে 14,500 টাকা, 14,500।
ওকে। হুম 14,500।
তারপর সুপার জেনারেলের একটা ফ্রিজ আছে একদম কম দামে, যারা একটা ভালো ফ্রিজ নিতে চায় কম দামে এটা নিতে পারবে।
হুম জি।
এটার প্রাইস পড়বে হচ্ছে অনলি 10,000 টাকা, 10,000 টাকা নন ফ্রোস্ট।
10,000।
তারপর এখানে একটা আছে ন্যাশনাল, যারা একটা হেভি ফ্রিজ চাই, মানে ন্যাশনালের এই ফ্রিজটা খুবই হেভি, এটার প্রাইস পড়বে হচ্ছে অনলি 13,000 টাকা,
আচ্ছা।
13,000। তারপর এখানে একটা আছে হচ্ছে 350 লিটার, যারা বড় ফ্রিজ নিতে চায় তারা এই ফ্রিজটা নিতে পারবে, ভেতরে একদম ফ্রেশ আছে।
হুম জি।
এটা কেউ নিলে এটার প্রাইস পড়বে হচ্ছে অনলি 19,000 টাকা, 19,000, 350 লিটার।
19,000। ইয়া।
যারা জাহাজের পাশাপাশি একেবারে নতুন কার্টন টার্টন সহ ফ্রিজ নিতে চায়, আমার কাছে কিছু অকশনের ফ্রিজ আছে, কিন্তু আমি এটা 100% গ্যারান্টি দিয়ে বলবো, আপনারা কেউ টেকনিশিয়ান দিয়ে চেক করে নিতে পারবেন।
হুম
আমার কাছে যে অকশনের ফ্রিজগুলো আছে প্রত্যেকটা দাগের কারণে অকশন হওয়া ওই ফ্রিজগুলো আমি গ্যারান্টি করে দিব। সেটা হচ্ছে যদি বলে কেউ যদি প্রমাণ করতে পারে কোনো ধরনের কাজ হয়েছে, আমি সম্পূর্ণ রিটার্ন নিব।
ঠিক আছে, প্রত্যেকটা ফ্রিজ কিন্তু অরিজিনাল, কম্প্রেসারে 5 বছরের গ্যারান্টি থাকবে অবশ্যই।
কম্প্রেসার। আচ্ছা আচ্ছা।
এবং এটাও বলতেছি, সেটা হচ্ছে কাজ করানো অকশনে 5 বছরের কম্প্রেসার গ্যারান্টি দিতে পারি, সমস্যা হয় না।
হুম
কিন্তু এগুলো হচ্ছে একেবারে অরিজিনাল ফ্রিজ না। আমার কাছে যে অকশনের ফ্রিজগুলো আছে, দুইটা ফ্রিজ ছাড়া বাকি সবই অরিজিনাল আছে।
জি। ওকে,
তো এটা হচ্ছে আপনার 88, উপরে হচ্ছে নর্মাল, নিচে হচ্ছে ডিপ।
এটা কত লিটার ভাইয়া?
এটা হচ্ছে আপনার 260 লিটার, 260 লিটার 4 ডয়ারের।
জি,
এটা কেউ নিলে এটার প্রাইস পড়বে হচ্ছে 22,500 টাকা, 22,500। তারপর এখানে একটা আছে, সেটা হচ্ছে ভিশনের।
ভীষণের এটার বাইরের লুকসটা খুবই সুন্দর।
তারপর উপরে হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নর্মাল।
হুম,
এটা কেউ নিলে এটা প্রাইস পড়বে 23,000 টাকা, 23,000।
23,000। এগুলো ব্যবহার হয় নাই।
তারপর এখানে একটা আছে ভিশন, এটাও অনেক বড়, এটা হচ্ছে ড্রয়ার সিস্টেম।
ওয়াও, এটা বাইরের লুকসটা অনেক সুন্দর, বাট আমি আলোর বিপরীতে থাকায় অতটা ভালো দেখা যাচ্ছে না।
জি, এখন এটা হচ্ছে ব্ল্যাক কালার, এটা কেউ নিলে এটা প্রাইস পড়বে হচ্ছে অনলি 25,000 টাকা, 25,000 টাকা।
25,000। ওকে।
তারপর তোশিন র্যানকনের এগুলো আছে, এই ফ্রিজগুলো, এগুলো হচ্ছে যারা ছোট ফ্রিজ খুঁজে তাদের জন্য। এগুলো হচ্ছে উপরে নর্মাল, নিচে হচ্ছে ডিপ।
হুম, 21,500।
21,500 টাকা, 21,500।
ওকে।
তারপর এখানে একটা আছে 260 লিটারের নিটলের।
হুম, নিটল।
হ্যাঁ, এটা হচ্ছে উপরে নর্মাল, নিচে ডিপ।
হুম,
এটার প্রাইস পড়বে হচ্ছে আপনার 23,500 টাকা, 23,500।
23,500। ওকে।
তাছাড়া এখানে 88 আরও আছে, এগুলো সেম প্রাইস, এগুলো পড়বে হচ্ছে আপনার 22,500, 22,500 করে, 22,500।
হ্যাঁ, এগুলো 22 করে। আচ্ছা।
তোশিন র্যানকনের একটা আছে এখানে, এটা হচ্ছে উপরে ডিপ, নিচে নর্মাল।
হ্যাঁ হ্যাঁ।
এটা হচ্ছে 55% হচ্ছে আপনার ডিপ আর 45% হচ্ছে নর্মাল।
হুম, ডিপ। আচ্ছা,
এটা প্রাইস পড়বে হচ্ছে 24,000 টাকা।
ঠিক আছে।
তারপর এখানে একটা আছে ভিসিএম ডোর 88, উপরে ডিপ নিচে নর্মাল।
88। হুম হুম
এটা হচ্ছে 70-30% ডিপ।
হুম।
এটার প্রাইস পড়বে হচ্ছে আপনার 20,500 টাকা।
আচ্ছা।
তারপর এখানে একটা আছে নিটলের বস, এটা উপরে হচ্ছে আপনার নর্মাল, নিচে হচ্ছে ডিপ, 4 ডয়ারের।
হুম, জি,
এটা প্রাইস পড়বে হচ্ছে 23,000 টাকা, 23,000।
23,000। ওকে।
তারপর আরেকটা আছে ইলেকট্রা নন ফ্রোস্ট, নন ফ্রোস্ট, উপরে হচ্ছে ডিপ আর নিচে হচ্ছে নর্মাল।
ইলেকট্রা। হুম, জি। হুম হুম হুম,
এটার প্রাইস পড়বে হচ্ছে অনলি 26,500 টাকা, 26,500।
26,500।
এখানে একটা আছে এক্সট্রা,
এটার কালারটা অসাধারণ।
এটার প্রাইস পড়বে হচ্ছে 22,500।
এটা একটু আনফ্রেশ মনে হচ্ছে ভাইয়া।
এটা একটু ভিতরে হলুদ হয়ে গেছে, আমি তো বললামই শুরুতে, সেগুলো হচ্ছে প্রত্যেকটাতে দাগ আছে, হালকা পাতলা দাগ অবশ্যই আছে, হলুদ হলুদ দাগ থাকার কারণেই ওগুলো অপশন করে দিছে।
হুম হুম
তারপর এখানে একটা আছে, এটা পড়বে হচ্ছে 21,500।
হুম।
তাছাড়া এখানে একটা আছে নিটলের, এটা পড়বে হচ্ছে আপনার 23,000 টাকা।
হ্যাঁ হ্যাঁ, 23,000।
একটা 610 লিটারের ওয়ালটনের double door fridge,
double door না 4 ডোর?
এটা ডাবল ডোর, দুই দরজা, দুই দরজা, 610 লিটারের ডিসপ্লে, সেন্সর টাইপের সব কিছুই আছে।
দুই দরজা। ও, হুম হুম।
এটা কেউ নিলে এটার প্রাইস পড়বে হচ্ছে 55,000 টাকা, একেবারে ফ্রেশ আছে।
55,000। আচ্ছা, এটা তো মালের জন্য খোলা যাচ্ছে না,
আর ভিতর দরজাটা একটু খুলে দেখাই,
একটু খুললে। হ্যাঁ,
এই যে পাশে
জি।
ভেতরে ফ্রেশ আছে।
হুম হুম।
এটা কেউ নিলে এটা প্রাইস পড়বে হচ্ছে 55,000 টাকা।
আচ্ছা, ওকে ভাইয়া।
তাছাড়া আমাদের কাছে আপনারা জাহাজের অরিজিনাল একদম একেবারে অথেন্টিক জাহাজের ওয়াশিং মেশিন পেয়ে যাবেন, টপ লোডিং ফ্রন্ট লোডিং, সেটা হচ্ছে 8 কেজি।
জি।
এটা হচ্ছে আপনার 8 কেজি টপ লোডিং, ফ্রেশ আছে একদম ভিতরে।
হুম
এটার প্রাইস পড়বে হচ্ছে আপনার 17,500। তারপর এটা আছে একই ব্র্যান্ড একই মাল, কিন্তু এটা পার্থক্যটা হচ্ছে এটা শিপ থেকে নামানোর সময় এখানে এই দরজাটা ভেঙে গেছে, যার কারণে এটার প্রাইস পড়বে হচ্ছে অনলি 13,000 টাকা।
হুম। ও, এই লকটা 13,000।
শুধুমাত্র দরজাটা সমস্যা, আর কোনো আদার্স কোনো প্রবলেম নাই, একই মাল।
হুম হুম।
এটা কেউ নিলে 17,500, এটা কেউ নিলে 13,500।
আচ্ছা,
তারপর এখানে আছে এটা হচ্ছে
এলজি, হ্যাঁ।
এলজি টপ লোডিং 5.5 কেজি। এটা কেউ নিলে এটার প্রাইস পড়বে হচ্ছে আপনার 11,500, 11,500। এখানে একটা আছে ডাইও, এটা হচ্ছে 6 কেজি কোরিয়ান, এটা হচ্ছে আপনার 10,000 টাকা।
হুম হুম।
তারপরে এখানে একটা আছে 7 কেজি, এটা হচ্ছে ইনোট্রিক্স সিঙ্গাপুরি ব্র্যান্ড,
জি। হুম। ইন্ট্রনিক্স, এটা ফ্রেশ আছে, হ্যাঁ।
হ্যাঁ একেবারে ফ্রেশ আছে। এটা কেউ নিলে প্রাইস পড়বে হচ্ছে 15,500 টাকা, 7 কেজি 15,500।
15,500।
তাছাড়া যারা 10 কেজি একেবারে ফ্রেশ চান, যাদের একেবারে ফ্রেশ দরকার, 10 কেজি এই ওয়াশিং মেশিনটা নিতে পারবে।
হুম হুম হুম।
এটার প্রাইস পড়বে হচ্ছে অনলি 22,500 টাকা, একেবারে ফ্রেশ।
এটা কোন কোম্পানি?
এটা ওয়াকন ব্র্যান্ডের, ওয়াকন ব্র্যান্ডের 10 কেজি।
ওয়াকন, হ্যাঁ। হুম হুম।
তারপর এখানে একটা আছে ইনোট্রিক্স সিঙ্গাপুর, এটা হচ্ছে 12 কেজি ক্যাপাসিটি।
ইনোট্রিক্স, হ্যাঁ।
এটার প্রাইস পড়বে হচ্ছে অনলি 24,500, 24,500, 12 কেজি ওয়াশিং মেশিন।
আচ্ছা। হুম হুম।
তারপর উইনি একটা আছে এখানে, এটা হচ্ছে 7 কেজি, 7 কেজি, এটাও ফ্রেশ আছে।
দুনিয়া 7 কেজি, হ্যাঁ।
এটা কেউ নিলে এটা প্রাইস পড়বে হচ্ছে 15,000 টাকা। তারপর মিৎসুবিশি একটা আছে 5.5 কেজি, হ্যাঁ এটা 5.5 কেজি, এটা কেউ নিলে এটা প্রাইস পড়বে হচ্ছে 10,500।
এটা না 10,500।
জি ফ্রেশ আছে। তারপর এখানে একটা আছে, এটা হচ্ছে 9 কেজি, এটা একেবারে ফ্রেশ আছে।
জি।
এটা কেউ নিলে এটার প্রাইস পড়বে হচ্ছে 15,500 টাকা,
15,500।
15,500। তারপর ক্লিয়ারেন্স এখানে একটা আছে, এটা হচ্ছে 8 কেজি, 8 কেজি,
ক্লিয়ারেন্স, এটাও যথেষ্ট ফ্রেশ দেখা যাচ্ছে।
এটা প্লাস্টিক বডি, এটা কেউ নিলে এটার প্রাইস পড়বে হচ্ছে 8 কেজি 15,500 টাকা। তাছাড়া আরও 7 কেজি দুইটা ফ্রেশ একদম প্লাস্টিক বডির মধ্যে 7 কেজি দুইটা ওয়াশিং মেশিন আছে ম্যাক্সের, দুবাইয়ের, ফুলি অটোমেটিক, একেবারে ফ্রেশ।
হুম হুম। জি।
7 কেজি প্লাস্টিক বডি 15,500 করে, দুইটাই সেম 15,500।
15,500। এগুলো বাইরের লুকসটা দেখাই, ফ্রেশ, হ্যাঁ।
হ্যাঁ প্লাস্টিক বডি। আর জাহাজের একেবারে আনকমন ফ্রিজ, সেটা হচ্ছে আমার মনে হয় না এটা এই ধরনের ফ্রিজ বাংলাদেশে আছে বলতে মনে হয় না, কারণ সেটা হচ্ছে চিগো চকলেট ফ্রিজের উপর আরেকটু যদি বলি বড় ভাই, চকলেট ফ্রিজের বড় ভাই, এটা হচ্ছে ডিপ, এটা হচ্ছে একটু সেমি ডিপ, এটা হচ্ছে আপনার নর্মাল।
হুম তাই, হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, জি। ডিপ, আচ্ছা আচ্ছা। এটা নর্মাল না?
জি এটা একটু ভালো করে যদি দেখাই, এটা হচ্ছে নর্মাল।
দাঁড়া একটু দেখাই।
যারা একটু চান ইউনিক জিনিস ব্যবহার করবেন, একটা ইউনিক জিনিস বাসায় থাকবে, সবাই এসে জিজ্ঞাসা করবে, আর রিলেটিভসরা এসে কোত্থেকে এই ফ্রিজটা বা ফ্রিজটা দেখতে সুন্দর, ওই তাদের জন্যই এই ফ্রিজগুলো।
হুম হুম। জি।
এগুলোর একটু প্রাইসটা একটু আমার মতো একটু হাই, প্রাইসটা হলো 17,500 টাকা, 500, যেহেতু আমাদের কিনা একটু বেশি।
হ্যাঁ, 17,500। আচ্ছা আচ্ছা।
ডিপ স্পেস হচ্ছে এই দুইটা, নিচেটা হচ্ছে নর্মাল, দুইটা আছে।
হুম, ওকে। হ্যাঁ হ্যাঁ,
যারা নিতে সেগুলো অ্যাভেলেবেল যে সবসময় দিতে পারবো তাও না। তারপর আরেকটা আছে 3 ডোরের, সেটা হচ্ছে আপনার এই যে একেবারে ফ্রেশ, উপরে কিন্তু ট্যাপ স্টিকার সবই আছে।
কোথায়? ও এটা, আচ্ছা আচ্ছা, পলিটা উঠানো যাবে।
হ্যাঁ, একদম ফ্রেশ আছে, ওয়াশ করা হয় না এখনো।
আমি দেখাতে পারছি না অবশ্য ভালোভাবে।
এটা হচ্ছে উপরে হচ্ছে নর্মাল, এটা হচ্ছে সেমি ডিপ, এটা হচ্ছে পুরোটা হচ্ছে 100% ডিপ।
হুম, আচ্ছা আচ্ছা,
এটা কেউ নিলে এটা প্রাইস পড়বে হচ্ছে অনলি 21,000 টাকা।
21,000 না?
21,000, একেবারে ফ্রেশ আছে, একেবারে ফ্রেশ আছে।
আচ্ছা,
এখানে আরেকটা আছে নাইস ইলেকট্রিক, একদম ফ্রেশ ফ্রিজ।
হুম,
এটা উপরে হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নর্মাল।
জি,
ওগুলো কিন্তু একটা ফ্রিজ এখন ওয়াশ করা হয়নি, ওগুলো এনে জাস্ট ঢুকে রাখছি।
হুম,
এইটার প্রাইস পড়বে হচ্ছে 20,500 টাকা। 5 বছরের কম্প্রেসার গ্যারান্টি পাবে ওগুলোতে,
20,500। ওকে, এগুলো একদম ফ্রেশ কিন্তু।
একদম ফ্রেশ আছে।
ওকে।
তারপর অনেকগুলা স্টকে অনেকগুলো 100 লিটার ফ্রিজ, 50 লিটার ফ্রিজ আছে, যাদের প্রয়োজন আপনারা যোগাযোগ করবেন।
হুম
ফ্রেশ, একটু কম ফ্রেশ, যাদের বাজেট আর একটু কম তাদের জন্য আছে।
হুম
একদম যাদের বাজেট একদম যারা চাচ্ছেন একদম নিখুঁত ফ্রিজ তারাও নিতে পারবেন। তাছাড়া দুই দরজারও ফ্রিজ আছে, সেটা হচ্ছে এখানে যদি বলেন ভাটিয়ারির ভাইরাল ফ্রিজ, চকলেট ফ্রিজও আছে একটা, এটা
<laughs> এই যে চকলেট ফ্রিজ, ওয়াও।
এই চকলেট ফ্রিজ এটা নিতে পারবেন। এটা হচ্ছে উপরে ডিপ, নিচে হচ্ছে নর্মাল।
হ্যাঁ জি,
এটা একটা আছে, এটার প্রাইসটা আমি বলবো না, যারা নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
এক পিস আছে,
এক পিস আছে, আর একটু বড় দুইটা আছে মার্বেলের, মার্বেলের একটু বড়,
মার্বেল একটু বড় আছে। হুম,
উপরে ডিপ নিচে নর্মাল।
আচ্ছা,
যারা নিতে চান, কারণ ওগুলো প্রাইস বলবো না, ওগুলো যারা নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে যদি থাকে হোয়াটসঅ্যাপ অবশ্যই আমি ছবি পাঠিয়ে দিব।
হুম,
তাছাড়া এখানে আরও অনেকগুলো 100 লিটার ফ্রিজ আছে, টেকো আছে, মার্বেল আছে।
অনেক। হুম,
আরও একটা ফ্রিজ দেখাই দিই, এই যে ফ্রিজটা, এটা যদি কারো যদি মাঝারি সাইজের মধ্যে ফ্রিজটা চোখ বন্ধ করে এই ফ্রিজটা নিতে পারেন, ডিপ ফ্রিজের মধ্যে এটা একদম ফ্রেশ আছে, পেছনে সামনে সব কিছু মিলে এটার প্রাইস পড়বে হচ্ছে 5 বছরের গ্যারান্টি সহ 20,000 টাকা, 20,000 টাকা মার্বেলের।
শিওর, এটা একটু খুলবেন প্লিজ ভাইয়া। হুম হুম হুম, 20,000। ওকে।
তাছাড়া আপনারা যারা ছোটোখাটো থেকে শুরু করে একদম বড় ধরনের commercial heavy duty washing machine চান, তারা আমাদের কাছে অ্যাভেলেবেল স্টকে পেয়ে যাবেন। এই ধরনের বড় ড্রায়ার, 440 লাইনের ড্রায়ার, তাছাড়া হচ্ছে ম্যানুয়াল 60 কেজি, 50 কেজি, 70 কেজি, 80 কেজি, 100 কেজি এবং কি 150 কেজি পর্যন্ত ওয়াশিং মেশিন, গোল ওয়াশিং মেশিন আপনারা আমাদের কাছ থেকে পাবেন। তাছাড়া আপনারা পেয়ে যাবেন আমাদের কাছে হাইড্রো মেশিন, ড্রাই, এগুলো হচ্ছে ড্রায়ার মেশিন 80 কেজি প্লাস।
হুম
এছাড়া বাসাবাড়ির ফ্রন্ট লোডিং আমাদের কাছে হিউজ স্টক আছে, সেটা হচ্ছে 8 কেজি, 10 কেজি, 9 কেজি। এগুলো হচ্ছে ভিতরে জায়গা সংকুলন না হওয়ার কারণে আমরা এখানে বাইরে রাখছি, এগুলো এখনো ওয়াশ করা হয় না, জাহাজ থেকে এনে শুধুমাত্র বাইরে রাখছি।
হুম
যে কিছু ওয়াশিং মেশিন আছে এখানে ওয়াশ করা, ফ্রন্ট লোডিং অ্যাভেলেবেল 8 কেজি, 10 কেজি নিতে পারবেন।
হুম
এছাড়া যারা হচ্ছে একেবারে কমার্শিয়াল 440 লাইনের মধ্যে ওয়াশিং মেশিন চান, তারা এই 440 লাইনের ওয়াশিং মেশিনগুলো নিতে পারবেন।
হুম,
তারপর হচ্ছে যারা এই ধরনের হাইড্রো মেশিন চান তারা আমাদের কাছ থেকে হাইড্রো মেশিনগুলো নিতে পারবেন।
হুম
তারপর যারা বেডশিট, বালিশের কাভার, বড় ধরনের কাপড় খুব ইজিলি আয়রন করার জন্য, এগুলো হচ্ছে রোলার আয়রন।
হ্যাঁ হ্যাঁ, আয়রন করার। আচ্ছা,
এটা আছে একটা, তারপর এটা হচ্ছে 4 ফিট, এটা হচ্ছে 6 ফিট, নাইব্রোগের ডেনমার্ক ব্র্যান্ডেড।
হ্যাঁ হ্যাঁ, জি জি,
তাছাড়া হেভি ডিউটি 29 কেজি একটা ওয়াশিং মেশিন আছে ইউনিমেক আমেরিকান ব্র্যান্ডেড, খুবই হেভি ডিউটি।
হুম হুম,
এটা হচ্ছে সম্পূর্ণ 440 লাইনের, সম্পূর্ণ অটো।
আচ্ছা,
যারা একদম হেভি ওয়াশ করতে চায় তাদের জন্য ইউনিমেকের 29 কেজি এটা আছে। তাছাড়া এখানে একটা আছে ইউবেশার, একটা আছে উইসকো নেভি, হোটেল রিসোর্টের জন্য 7-8 KG washing machine 440 heavy duty, এগুলো আমাদের কাছ থেকে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তারপর হচ্ছে বিভিন্ন ধরনের হাইড্রো মেশিন, ওয়াশ কাটার যেগুলোকে বলে অনেক হাইড্রো মেশিন, এগুলো হচ্ছে পানি চিপানোর মেশিন।
হাইড্রো, আচ্ছা আচ্ছা,
যারা ওয়াশের ছাড়া আলাদা হাইড্রো মেশিন নিতে চায় তারা এই হাইড্রো মেশিনগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল স্টকে আছে,
হুম,
এগুলো নিতে পারবে। তারপর হচ্ছে ড্রায়ার, 440 ড্রায়ার ছোটোখাটোর মধ্যে এগুলো নিতে পারবে। এখানে এটা একটা আছে একদম ফ্রেশ, যে এটা হচ্ছে ড্রায়ার মেশিন, ভিতরে ড্রাম হচ্ছে স্টেনলেস স্টিলের।
ড্রায়ার, হুম
এছাড়া এই ধরনের নাইব্রক, ইলেকট্রোলাক্স, উইসকো নেভি, তারপর হচ্ছে লাভাম্যাক, এই ওয়াশিং মেশিনগুলো আমাদের কাছ থেকে নিতে পারবে।
হুম হুম
আর যারা নিতে চায় তারা সরাসরি স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে আমাদের সব ভিজিট করবেন। আর তাছাড়া আমাদের যারা কমার্শিয়াল হেভি ডিউটি মেশিন নিতে চান আমাদের শপে সরাসরি ভিজিট করে আপনারা সম্পূর্ণ আইডিয়া নিয়ে যেতে পারেন।
হুম
অথবা যারা নতুন করে বড় ধরনের ওয়াশিং সেট আপ নিতে যাচ্ছে তারা আমাদের কাছে সাথে যোগাযোগ করলে আমরা তাদেরকে যতটুকু প্রয়োজন সম্পূর্ণ ডিটেলসে এবং আইডিয়া সহ দেওয়ার চেষ্টা করি। এছাড়া দেশের যে কোনো প্রান্তে আমরা আমাদের নিজস্ব টেকনিশিয়ানের মাধ্যমে আমরা সেট আপ দিয়ে থাকি।
হুম হুম
আমাদের কাছ থেকে আপনারা অল ধরনের কমার্শিয়ালের ক্ষেত্রে washing machine, dryer machine, roller iron এবং হাইড্রো মেশিন সম্পূর্ণ সবগুলো সেট আপ আমাদের কাছ থেকে অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
হুম ওকে। ইতিমধ্যে ভাইয়া কোথায় কোথায় আপনাদের সেট আপ গেছে?
আমাদের ইতিমধ্যে যদি বলি, যদি ভুল না হয়, আমাদের বাংলাদেশের 64 জেলার মধ্যে যেখানে মানে হটস্পট যদি বলি, যেমন হচ্ছে লন্ড্রির, সেটা হচ্ছে, এছাড়া হচ্ছে হোটেলের, তারপর হচ্ছে আপনার বিভিন্ন ধরনের 5 স্টার হোটেল, সেই সব হোটেলগুলোর মধ্যে আমাদের কিন্তু সেট আপ আছে।
লন্ডন। হুম হুম হুম
এছাড়া এমন এমন হোটেলে হয়তো আছে, আমাদের এখন বর্তমানে নাম হয়তো মনে নাই, যদি বলি কক্সবাজার সেক্টরে 75% হোটেলে কিন্তু আমাদের আল্লাহর রহমতে আপনাদের দোয়াই সেট আপ আছে, মানুষ নিয়ে গিয়ে ব্যবহার করতেছে।
হুম
একটা হচ্ছে ট্রাস্টেড ইস্যু থাকে, বড় ধরনের সেট আপ কিনবে কোন জায়গা থেকে সে মানে একটা হচ্ছে বিশ্বাসের উপর মানুষ কিন্তু বড় ধরনের একটা ইনভেস্ট করতে চায়।
হুম,
তো ওই কারণে কিন্তু আমরা সারা বাংলাদেশে দীর্ঘ 35 বছর ধরে কিন্তু আমরা বিশ্বাস মানে মানুষের অন্তত একটা ট্রাস্টের সাথে আমরা এই সেট আপগুলো দিয়ে থাকি এবং আমাদের সার্ভিসগুলো সম্পূর্ণ আমাদের কাছ থেকে পাবেন।
মানে আস্থার সাথে আপনারা সার্ভিস দিয়ে যাচ্ছেন।
যতটুকু আফটার সেলস সার্ভিস দেওয়া যায় আমরা আমাদের সর্বশেষটুকু আমরা চেষ্টা করি দেওয়ার, যতটুকু কাস্টমার হ্যাপি করা যায় এতটুকু পর্যন্ত।
হুম, আচ্ছা, ঠিক আছে ভাইয়া। তবে এই ওয়াশিং মেশিনগুলো একটু বলবেন
এখানে আরও কয়েকটা বাসাবাড়ির ওয়াশিং মেশিন আছে, যেমন এটা হচ্ছে ক্লিয়ারেন্সের, এটা 8 কেজি, 8 কেজি একেবারে ফ্রেশ এগুলা।
কত লিটার এটা? 8 কেজি। আচ্ছা,
8 কেজি এটা একটা আছে। তারপর এটা আছে হচ্ছে ওয়াওকানের, এটা হচ্ছে আপনার, এটাও 8 কেজি।
ওয়াও কোন জি,
তারপর এখানে একটা আছে ম্যাক্স টেকো দুবাই, এটা 7 কেজি।
হুম, এগুলো একদম সুপার ফ্রেশ। হ্যাঁ,
এগুলোর প্রাইস হচ্ছে, প্রাইস রেঞ্জ স্টার্ট 20,000 থেকে শুরু করে 35,000 টাকা পর্যন্ত ফ্রন্ট লোডিং মেশিন আছে।
আচ্ছা,
তাছাড়া একটা আছে 14 KG direct drive smart inverter, এটা হচ্ছে এটা হচ্ছে আপনার অরিজিনাল কোরিয়ান, এগুলো হচ্ছে কোরিয়ান ল্যাঙ্গুয়েজ, এগুলো ট্রান্সলেট করে নিতে হবে।
হুম জি, কোরিয়ান।
ডিরেক্ট ড্রাইভ ইনভার্টার যারা বাসাবাড়ি অথবা ছোটোখাটো যারা একবারে লন্ড্রি ইউজ করে তাদের জন্য পারফেক্ট একটা ওয়াশিং মেশিন এগুলো,
হুম হুম এটা হচ্ছে যে এলজি, দেখুন
ডিরেক্ট ড্রাইভ ইনভার্টার।
একদম লোগো দেওয়া আছে।
হ্যাঁ, এগুলো আপনার সম্পূর্ণ সব কাপড় আপনি ওইখানে ওয়াশ করতে পারবেন, ছোট ব্ল্যাঙ্কেটগুলো এখানে ওয়াশ করা যাবে, এগুলো নিতে পারবে।
জি, আচ্ছা,
তাছাড়া আবার অনেকে একটু লাইট যদি বলি কমার্শিয়াল হেভি ডিউটি মেশিন চাই, স্পিড কুইন আমাদের কাছে সেট আপ আছে 220, এগুলো হচ্ছে যারা ছোটোখাটো লন্ড্রি তারাও আমাদের কাছ থেকে নিতে পারবে এই ওয়াশিং মেশিনগুলো।
হুম, আচ্ছা, হুম হুম,
যেমন এটা হচ্ছে একটা ওয়াশ প্লাস হাইড্রো, সাথে হচ্ছে এটা ড্রায়ার, দুইটা মিলে কিন্তু একটা সেট।
জি, আচ্ছা আচ্ছা,
আমেরিকান ব্র্যান্ড স্পিড কুইন, খুবই হেভি ডিউটি কমার্শিয়াল, ভালো ভালো একটা কোম্পানি, মানে ভালো ওয়াশিং মেশিন এগুলো লং টাইম ইউজ অ্যাবিলিটি থাকে এই আর কি।
হুম জি,
তো যারা কমার্শিয়ালও নিতে চায়, বাসা বাড়ি নিতে চায়, ছোট থেকে বড় সব ধরনের ওয়াশিং মেশিন আমাদের কাছ থেকে, জাহাজের অথেন্টিক জাহাজের মালামাল আমাদের কাছ থেকে পাবেন।
হুম, ওকে। তাহলে আজকের ভিডিও এখানে শেষ করতেছি।
জি জি অবশ্যই।
তো ভিউয়ার্স, আপনাদের যে জিনিসটা লাগে একদম বিশ্বস্ততার সাথে, আমি দেলোয়ার ভাইকে বলি, আমার সুপার ব্লগে আরও একজন ভেরিফাইড সেলার দেলোয়ার ভাই, আপনারা নিশ্চিন্তে ওনাকে অ্যাডভান্স করতে পারেন অথবা ফুল টাকা পেমেন্ট করেও নিতে পারেন।
অবশ্যই।
সরাসরি আসবেন দামি জিনিসগুলো কেনার জন্য। আজ এখানে বিদায় নিচ্ছি, খোদা হাফেজ।